কি ঠাকুর, কি ঠাকুর, কি ঠাকুর?
ভুল হয়েছে, ভুল হয়েছে।
কি ভুল হলো ঠাকুর, কি ভুল হলো?
মন্ত্রী ঘরে মোটে দুটো পাঠা কিনেছে।
মোটে দুটো পাঠা কিনেছে, তাহলে কি করতে হবে ঠাকুর?
নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকল সুপরিচিত চ্যানেল, যেটার নাম আছে কিন্তু Purulia Parab দৈনন্দিন। তো কিন্তু ভালো মন্দ দিক খবর। বর্তমানে কিন্তু ভাদর আশ্বিন মাস কিন্তু আমি সাজিয়ে রইলি কিন্তু নেড়াই নফর। এইভাবেই কিন্তু আমি আপনাদেরকে বহুত কষ্ট করে দাদা রাত জেগে রেখে দিই খবর। এই জন্য বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগবে না লাগবে জানান দেবেন কিন্তু এখন সম্পূর্ণ দেখার পর। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা পূজা করা আঙ্গুলটা দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব কর, তাহলে কিন্তু মনটা ফ্রেশ বা ঘরে অশান্তি হবে নাই। তো ব্যাপার হচ্ছে আপনারা সকলেই জানেন যে 19-এর পরে কিন্তু 20 ভালোবাসা করতে হলে যেমন দরকার হয় প্রথমে একটা নতুন নতুন কিস, নেশা করতে হলে দরকার হয় যেমন বিড়ি আর মাচিস, সাপের মধ্যে আছে খরিস, আর পোকামাকড় মারতে হলে যেমন দরকার হয় একটা বিষ, তেমনি ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব মন্ত্রী একটা নেতা আছে যার নাম বটে কিন্তু রামচন্দ্র সহিস। আপনার কাছে একটাই কথা বলে থাকি, দেখতেই পাচ্ছেন পান সিংয়ের গোবরের মতন কিন্তু লাগায় রেখেছে দাড়ি এবং কুটু জুড়ের মতন কিন্তু লাগায় রেখেছে চুল। ক্ষমা করে দিবেন যদি আমার যাত্রার মধ্যে বা কথার মধ্যে যদি কিছু হয়ে যায় কিন্তু ভুল। দেখতেই পাচ্ছেন কি এদিকে ঘুরে আছে কিন্তু বড় সড়ো একটা কালো কালো কিন্তু খুকড়ি কাটুল। রামচন্দ্র সহিস মোটামুটি আমাদের পার্টিকে লগভগ 4 থেকে 5 হাজার কিন্তু দিয়েছে ফেরি, ঠিক আছে, লগভগ 4 থেকে 5 হাজার টাকা দিয়েছে ফেরি। ও my dear, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই গ্রুপে গ্রুপে করে দেবেন কিন্তু শেয়ার। ইয়ার পরে কিন্তু গোটা আশ্বিন মাস কিন্তু আমরা লাগাতে হবে 5 নম্বরে গিয়ার, ঠিক আছে। না, তোর আপ ডাউন আছে প্লাই গিলা।
কি ঠাকুর, কি ঠাকুর, কি ঠাকুর?
ভুল হয়েছে, ভুল হয়েছে।
কি ভুল হলো ঠাকুর, কি ভুল হলো?
মন্ত্রী ঘরে মোটে দুটো পাঠা কিনেছে।
মোটে দুটো পাঠা কিনেছে, তাহলে কি করতে হবে ঠাকুর?
এই বছর মানবে না।
এই বছর নাই মানবে না? তাহলে দেওয়া হবে, দেওয়া হবে।
10টা কিনতে হবে, 10টা। আর আমরা
10টা? আমরা সবাই থাকবো নাকি? হ্যাঁ, ঠিক আছে। ঠাকুর, ভোগ লাও, ভোগ লাও, ভোগ লাও, ভোগ লাও। ঠাকুর, ভোগ লাও, ভোগ লাও, ভোগ লাও। ভোগ লাও, ঠাকুর, ভোগ লাও, ভোগ লাও।
মায়ের গলে গলে বেল ফুলের মালা, শিবের নন্দিনী মায়ের নামটি কমলা।